আজকে আমরা দেখি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিষয়ে ডিবি হারুনের মতো, পূর্ববর্তী অনেক পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তার মতো দেখি দুর্নীতিতে তারা যুক্ত হয়ে যায়। কিন্তু আমি বলি, এই পুলিশ যারা আছে, এই আনসার ভাই যারা আছে, জাকের পার্টি আসলে তারাই থাকবে, কিন্তু তাদের হাত দিয়ে বাংলাদেশকে গোলাপের বাগান সাজানো হবে। বলবেন এই মানুষগুলো কিভাবে তাহলে ভালো হবে? আজকে পুলিশ, আনসার, র্যাব থেকে শুরু করে যারা যারা আজকে দুর্নীতিতে, যে সকল ব্যক্তি, প্রতিষ্ঠান না, যে সকল ব্যক্তির আজকে দুর্নীতিতে গ্রস্ত বা দুর্নীতির সাথে জড়িত হয়েছে ইতিপূর্বে, কেন হয়েছে? কারণ ইউরোপ কান্ট্রির দিকে দেখেন, একজন পুলিশ অফিসারের যেই বেতন দেওয়ার কথা, সেই বেতন আমার দেশের পুলিশ অফিসার পায় না। একজন আনসার ইউরোপ কান্ট্রিতে বা বহির্বিশ্বে যেইভাবে তার সম্মানী ভাতা পায়, একজন আমার দেশের আনসার সেটা পায় না। একজন ট্রাফিক পুলিশ অন্যান্য দেশে তার যে মাসিক ভাতা, এই মাসিক ভাতাটা আমার দেশের ট্রাফিক ভাই পায় না। অথচ মাথার ঘাম পায়ে ফেলতে হয়। জামজটের শহর ঢাকার শহর, এই জামজটের শহর ঢাকার শহরে মাথার ঘাম পায়ে ফেলে সে যখন দেখে মাসের যে স্যালারি, এই স্যালারিতে তার বাসা ভাড়া দেওয়া সম্ভব হয় না, তার সন্তানের সুশিক্ষা দেওয়ার জন্যে একটি ভালো প্রতিষ্ঠানে পড়ানো সম্ভব হয় না, তাকে ভালো কিছু খাওয়ানো তার দ্বারা সম্ভব হয় না, ভালো পোশাক দেওয়া তার দ্বারা সম্ভব হয় না, তখন বাধ্য হয়ে একজন কর্মকর্তা, সরকারি একজন কর্মকর্তা তখন বাধ্য হয়ে তার পরিবারকে সুন্দরভাবে চালানোর জন্যে বাধ্য হয়ে সে দুর্নীতির মতো এই খারাপ কাজে সে লিপ্ত হয়। কিন্তু জাকের পার্টি যদি ক্ষমতায় যায়, জাকের পার্টি যখনই ক্ষমতায় যাবে, এই দেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, পুলিশ, আনসার, ভিডিপি এবং যত বাহিনী আছে সকল বাহিনীর সদস্যদেরকে আমরা একটি বার্তা দিতে চাই, জাকের পার্টি যেদিন ক্ষমতায় যাবে, বিশ্বের অন্যান্য উন্নত দেশের পুলিশ এবং বাহিনী যারা আছে তাদেরকে যেইভাবে সম্মানী ভাতা দেওয়া হয়, তাদের যেভাবে বাসস্থান দেওয়া হয়, তাদের সন্তানকে যেইভাবে সুশিক্ষা দেওয়ার জন্যে, উচ্চশিক্ষার জন্যে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা করে দেওয়া হয়, জাকের পার্টি যখন ক্ষমতা যাবে আপনাদেরকে সেইভাবে সম্মানিত করা হবে, আপনাদের সন্তানদেরকে ওইভাবে উচ্চশিক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। প্রিয় ভাইয়ের আমার, আমার দেশের গার্মেন্টস মেল কারখানা আজকে যেখানে আছে, আমরা দেখি এর মধ্যে অর্ধেকে হলো নারীদের বিচরণ। এবং যারা গার্মেন্টসে কাজ করে, বিভিন্ন কলকারখানায় যারা কাজ করে, অনেকে কোম্পানিগুলো তাদের কর্মচারী কর্মকর্তাদেরকে মানুষ হিসেবে তারা মনে করে না। কিন্তু জাকের পার্টি ওই সকল গার্মেন্টস সহ কলকারখানার যারা যারা কার্যতে যারা লিপ্ত, যারা আপনার চাকরিতে যারা আছেন, আপনাদেরকে জাকের পার্টি একটি গ্যারান্টি দিচ্ছেন। জাকের পার্টি যদি ক্ষমতায় যায়, এই দেশের মেল কল কারখানা গার্মেন্টস শ্রমিক যারা আছেন, আপনাদের মাসিক ভাতা আন্তর্জাতিক মানের করা হবে, আপনাদের আবাসন স্থানের ভাতা দেওয়া হবে। এবং আমরা জানি শুধু সরকারি চাকরি যারা করে তারাই শুধু অবসর ভাতা পায়, এই ছাড়া কেউ আর অবসর ভাতা পায় না। জাকের পার্টি ক্ষমতায় গেলে বেসরকারি কোম্পানিগুলো যারা আছে, মেল কারখানায় যারা আপনারা কাজ করেন, স্বল্প সময়ের জন্য হলেও জাকের পার্টি তাদের তাদের অবসর ভাতার ব্যবস্থার নিশ্চয়তা দিচ্ছে। আপনারা জানেন আমাদের দেশে তৃতীয় লিঙ্গ হিসাবে একটি একদল মানুষ আছে যারা বাঁচে ওঠে আপনার কাছে আমার কাছে দশ টাকার জন্যে বারবার চিৎকারি দিতে হয়, না দিলে পরে তাদের পেটের তাড়নায়, ক্ষুধার তাড়নায়, তাদের জীবনের তাগিদে তারা সেখানে মানুষের সাথে ঝগড়ায় পর্যন্ত লিপ্ত হয়। কিন্তু জাকের পার্টি সেই সকল তৃতীয় লিঙ্গের মানুষ যারা আছে, নাগরিক যারা আছে, তাদের ব্যাপারে জাকের পার্টি ক্ষমতায় গেলে সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করা হয়েছে এবং সেইভাবে তাদেরকে সম্মানিত করা হবে। তৃতীয় লিঙ্গের মধ্যে অনেক মানুষ আছে যারা শিক্ষার দিক দিয়ে অত্যন্ত ভালো এবং সুশিক্ষিত, ভালো এডুকেটেড, তারা ভালো সার্টিফিকেটও আছে, কিন্তু তৃতীয় লিঙ্গ হওয়ার কারণে তাদের চাকরির কোনো ব্যবস্থা করা হয় না। জাকের পার্টি ক্ষমতায় গেলে তৃতীয় লিঙ্গের যারা শিক্ষিত তাদের জন্য চাকরির সুনিশ্চিত ব্যবস্থা করা হবে এবং যারা অল্প শিক্ষিত, যারা হস্তশিল্প, তাদেরকে শিক্ষা দিয়ে জাকের পার্টি তাদের কর্মের সংস্থান করে দিবে এবং তাদেরকে উন্নতি জীবন যাপনের ব্যবস্থা ইনশাল্লাহ জাকের পার্টি করে দিবে।